আওয়ামী লীগ হত্যা করেনি, পুলিশ হত্যা করেনি, বরং পুলিশকে হত্যা করা হয়েছে। মানে আওয়ামী লীগ হত্যা করেনি, পুলিশ হত্যা করেনি, এই বক্তব্যটা মানুষ আসলে কতটা আস্থা বা বিশ্বাসের সাথে নিচ্ছে বলে আপনারা দলের রাজনীতিবিদ কর্মীরা মনে করেন?
হ্যাঁ, নেত্রী যে কথা বলছেন কথা সত্য, আওয়ামী লীগ তো হত্যাকাণ্ড করেন নাই। আওয়ামী লীগের আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল হিসেবে এর সাথে কোনো সম্পৃক্ততা নাই বলে আমি বিশ্বাস করতে চাই এবং আমি বিশ্বাস করি। উনিশশো একাত্তর সালের মতো একটা প্রবাস সরকারের কথা ঘোষণা করতে হবে যে আমি বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী, আমি বর্তমান তথ্য প্রতিমন্ত্রী, আমি বর্তমান পররাষ্ট্রমন্ত্রী।
হুম
আমার কাছে কেন জানি মনে হয় বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে সবাই সঠিক তথ্য এখনো দেন না, কিন্তু সেভেন পয়েন্ট সিক্স টু অস্ত্র পুলিশের না, এটা মিথ্যা কথা, প্রচুর পরিমাণে আছে।
শেখ হাসিনা তিনি বলছেন যে তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদের আমলে, মানে নেতাকর্মীদের উপরে যেই নির্যাতন বা অত্যাচার হচ্ছে, যেটি আসলে আপনিও বলছিলেন, সেই কথাগুলো তিনি উচ্চারণ করছেন এবং বলছেন যে আমাদের প্রতিপক্ষের সাথে তো আমরা এমন আচরণ করিনি। কেমন আচরণ আপনারা করেছেন আসলে? কারণ আপনাদের প্রতিপক্ষ যারা ছিল BNP বা জামাত ইসলামী, এখন যারা কথা বলতো তখন তো কথাই বলতো না, BNP যা বলছে তারা তো এরকমই বলতো যে তাদের উপর গুম, খুন, অত্যাচার, হামলা, নির্যাতন, মামলা চলেছে।
আমি আমি মনে করি কোনো অবস্থায় বিদেশি কোনো শক্তির উপরে অবশ্যই তারা আমাদের মিত্র হবেন, বন্ধু হবেন, তারা তাদের স্বার্থের কথা চিন্তা করে আমাদেরকে সহযোগিতা করবেন, কিন্তু নগ্নভাবে তো আমি কারো কাছে একেবারে নিজেকে সঁপে দিতে পারি না। নির্ভর করছি
আমি যদি যেটা বুঝি সেটা যদি বলি, আওয়ামী লীগ কি নগ্নভাবে ভারতের কাছে নিজেকে সঁপে দিচ্ছে?
কিছুটা তো তাই। নেত্রী সাংবিধানিকভাবে প্রধানমন্ত্রী হন, তিনি কি আরাফাতকে বরখাস্ত করেছেন বা তিনি কি ক্যাবিনেট ভেঙে দিয়েছেন? তা তো করেননি। তাহলে আরাফাত কিভাবে আওয়ামী লীগের একজন নেতা হয়ে অনলাইনে গিয়ে লাইভে গিয়ে বলছে যে সে নির্বাচন চায় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে? এটা জানতে চাওয়া আমার জন্য কি অন্যায়? আপনারা কি আমার জন্য গালিগালাজ করবেন? এর জন্য কি আমাকে জেলে দিবেন? আদার দেন বলা যে জাতিসংঘের রিপোর্ট আমি মানি না, তাহলে তো জাতিসংঘ আবার বলবে যে তাহলে আপনি পাঁচ তারিখ আগে আমাদের ডেকেছিলেন কেন? হ্যাঁ, নেত্রী যে কথা বলছেন কথা সত্য, আওয়ামী লীগ তো হত্যাকাণ্ড করেন নাই। আওয়ামী লীগের আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল হিসেবে এর সাথে কোনো সম্পৃক্ততা নাই বলে আমি বিশ্বাস করতে চাই এবং আমি বিশ্বাস করি। আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল, সে রাজনীতি করে। এখন আমি আবার একটা শব্দ কিন্তু ব্যবহার করেছি, আওয়ামী লীগ সমর্থিত সরকার। সেই সরকারে যারা ছিলেন, যে হায়ারার্কিতে চেইন অফ কমান্ডে ছিলেন, তারা যদি অনুগ্রহ করে, অথবা আমি এভাবে বলি, আমি তাদের পায়ে পড়ি, তারা তাদের দায়িত্বের জায়গাটা যদি পরিষ্কার না করেন, তাছাড়া আমরা যারা শুধুমাত্র আওয়ামী লীগের কর্মী, যাদের কোনো নির্বাহী পদ ছিল না, যাদের সরকারে কোনো অবস্থান ছিল না, যারা রাজনৈতিক একটা বিশ্বাসে বিশ্বাস করে, তারা সকলে বিপদগ্রস্ত। অর্থাৎ এই যে আপনি ধরেন, আমি যেই ভিডিও চিত্রতে কিলিং স্প্রি দেখলাম, আমি তো পুলিশের গুলি করা দেখছি, তাই না ভিডিওতে? এখন অন্য সাইড থেকে গুলি করছেন কি করছেন না সেটা আমি অতটা দেখি নাই, তবে যেটুকু দেখা যাচ্ছে তাতে করে পুলিশের ভূমিকাটাকে ভুল বোঝার অনেক সুযোগ রয়ে গেছে।
আগ্নেয়াস্ত্র ব্যবহার করার যৌক্তিকতা কতটুকু ছিল বা না ছিল সেসব তর্ক বিতর্কের সুযোগ রয়ে যায়। কিন্তু আমি আবার বলছি, মিনতি করে বলছি যে আওয়ামী লীগের নির্বাহী শক্তির যারা অধিকারী ছিলেন, যারা একেবারেই সরকার পরিচালনার জায়গায় ছিলেন, যাদের নির্দেশ হতো পুলিশ চলতো, তারা যদি আল্লাহর ওয়াস্তে এখন এই জিনিসগুলো পরিষ্কার না করেন, তাহলে যেটা হবে যে আওয়ামী লীগের একজন নিরীহ যিনি কর্মী, যিনি আসলে কারো একটা চুলও হয়তো বা ছিঁড়েন ছিলেন নাই, কারো হয়তো ক্ষতিও করেন নাই, তিনি কিন্তু এখন ক্ষতির সম্মুখীন, তিনি কিন্তু দৌড়ে পালিয়ে বেড়াচ্ছেন। সো আমার কাছে মনে হয়
এই জন্য আপনি বলছেন দলের পক্ষ থেকে পরিষ্কার করার কথা, কিন্তু আপনি যদি বলছেন সবাই সঠিক তথ্য,
না না দলের পক্ষ থেকে না, না আমি আমি দলের পক্ষ থেকে বলি নাই, আমি বলেছি যারা বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থিত সরকারে সরকারি পদগুলো, নির্বাহী পদগুলো দখল করে রেখেছিলেন, তাদের এখন দায়িত্ব পালন করার সময়। কারণ তাদের মুখ যদি তারা না খুলেন, তারা যদি দায়ভার না নেন বা ব্যাপারটাকে যদি পরিষ্কার না করেন, তাছাড়া যেটা হচ্ছে যে আওয়ামী লীগের একজন নিরীহ কর্মী, তিনি এই গোলাগুলি সংঘর্ষের সাথে কোনো সম্পর্কই নাই, তিনি এখন পালিয়ে বেড়াচ্ছেন, তিনি মিথ্যা মামলার শিকার হচ্ছেন, তিনি অত্যাচারের শিকার হচ্ছেন, তিনি লাঞ্ছিত হচ্ছেন। কারণ জননেত্রী শেখ হাসিনা বলছেন তিনি সাংবিধানিকভাবে বাংলাদেশের এখনো প্রধানমন্ত্রী। উনি যদি এখনো প্রধানমন্ত্রী থাকেন, আমি সেই ডিবেটে যাব না, তাহলে আবার ওনার একজন সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাত, সে আবার নির্বাচন চাইছে একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। জিনিসটা একটু ডাবল স্ট্যান্ডার্ড হয়ে যাচ্ছে তো। তার মানে নেত্রীর কথা তো উনি শুনছেন না। নেত্রী যদি প্রধানমন্ত্রী থাকেন এখনো সাংবিধানিকভাবে, তাহলে তারই একজন তথ্যমন্ত্রী তার সাবেক হওয়ার কথা না, তার থাকার কথা বর্তমান তথ্য প্রতিমন্ত্রী, এবং তার কারো অধীনে নির্বাচন চাওয়ার কিন্তু কথা না। সো আমি আমাকে আমি নিজেই বিভ্রান্ত। আবার একই সাথে যিনি নিজেকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন, তারও তো নিজেকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বলার কোনো সুযোগ নেই, তিনি বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী, সুতরাং তাকে তো কথা বলতে হবে। এখন কথা হচ্ছে যে দলের ন্যারেটিভটা তো পরিষ্কার হচ্ছে না, নেতাকর্মীরা তো কনফিউজড। বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা জননেত্রী শেখ হাসিনাকে ভালোবাসেন, তার উপর আস্থা রাখেন। জননেত্রী শেখ হাসিনা যখন বলেন আমি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, তখন তারা মনে প্রাণে মেনে নেয় যে তার তিনি প্রধানমন্ত্রী। তাহলে ওনার মন্ত্রী এবং সংসদ সদস্যরা সবাই একযোগে যদি বলে তারা সাবেক, তাহলে কোনটা সঠিক? তাতে নেতাকর্মীরা বিভ্রান্ত হচ্ছে। আমার জায়গাটা ছিল ওইটা, যে সরকারের জায়গাটা, সংসদের জায়গাটা, রাজনৈতিক কর্মীর জায়গাটা পৃথক করে আলাদা করে পরিষ্কার করা দরকার। কিন্তু আমি নিজেই বিভ্রান্ত যে যদি আমাকে মেনে, আমি যদি মেনে নেই, যেটা আমরা অফকোর্স আমরা এটা মেনে নেই যে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা, উনি যদি নিজেকে সাংবিধানিকভাবে এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী দাবি করেন, তাহলে ওনার সাথে যারা আছেন, যারা প্রতিনিয়ত বিভিন্ন বিবৃতি দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন, তারা তাহলে নিজেদেরকে সাবেক বলবেন কেন? এটা তো তার বক্তব্যের প্রতি সুবিচার করা হচ্ছে না। তাহলে উনিশশো একাত্তর সালের মতো আমরা বলতে পারি যে আমরা একটা আমরা একটা না
তাহলে আপনি কোনটাকে ঠিক মনে করেন? প্রধানমন্ত্রী, বর্তমান প্রধানমন্ত্রী, মানে দুইজনের দুই বক্তব্যের কোনটাকে?
না আমি ওটা আমি ওটাতে যাওয়ার আগে আমি বলছি ওটাতে যাওয়ার আগে আমি বলছি যে তাহলে আমাদেরকে উনিশশো একাত্তর সালের মতো একটা প্রবাস সরকারের কথা ঘোষণা করতে হবে, যে আমি বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী, আমি বর্তমান তথ্য প্রতিমন্ত্রী, আমি বর্তমান পররাষ্ট্রমন্ত্রী, আমি বর্তমান এমপি, সংসদ সদস্য, কিন্তু আমরা প্রবাসে আছি বিশেষ কোনো চক্রান্ত বা কোনো একটা ষড়যন্ত্রের কারণে।
হুম।
ঠিক আছে, এখন কোনটা সঠিক বা কোনটা সঠিক না সেটা বলার থেকে আমি মনে করি কোনটা বেশি প্রয়োজন সেটা আমি বলবো।
আমি আমি মনে করি কোনো অবস্থায় বিদেশি কোনো শক্তির উপরে, অবশ্যই তারা আমাদের মিত্র হবেন, বন্ধু হবেন, তারা তাদের স্বার্থের কথা চিন্তা করে আমাদেরকে সহযোগিতা করবেন, কিন্তু নগ্নভাবে তো আমি কারো কাছে একেবারে নিজেকে সঁপে দিতে পারি না। নির্ভর করছি
আমি যদি যেটা বুঝি সেটা যদি বলি, আওয়ামী লীগ কি নগ্নভাবে ভারতের কাছে নিজেকে সঁপে দিচ্ছে?
কিছুটা তো তাই।
শেখ হাসিনা তিনি বলছেন যে তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদের আমলে, মানে নেতাকর্মীদের উপরে যেই নির্যাতন বা অত্যাচার হচ্ছে, যেটি আসলে আপনিও বলছিলেন, সেই কথাগুলো তিনি উচ্চারণ করছেন এবং বলছেন যে আমাদের প্রতিপক্ষের সাথে তো আমরা এমন আচরণ করিনি। কেমন আচরণ আপনারা করেছেন আসলে? কারণ আপনাদের প্রতিপক্ষ যারা ছিল BNP বা জামাত ইসলামী, এখন যারা কথা বলতো তখন তো কথাই বলতো না, BNP যা বলছে তারা তো এরকমই বলতো যে তাদের উপর গুম, খুন, অত্যাচার, হামলা, নির্যাতন, মামলা চলেছে।
নেতাকর্মীদের জন্য বলছি যে আপনারা যদি নিশ্চিত হন যে আমরা সত্যি অন্যায়কারী, then you have nothing to lose. আপনি তো প্রমাণ করতে পারবেন যে আমি অপরাধী, আপনার কাছে প্রমাণ আছে, অকাট্য প্রমাণ আছে, তাহলে আপনি ওই পরিবেশ তৈরি করে দেন।
আপনার এই আবেদনটা স্পষ্ট। আহ আপনারা প্রায় মানে সেই জাতিসংঘের প্রতিবেদনের কথা বলছিলাম, যেটা নিয়ে উল্লেখ করছিলাম একটু, একটা বিষয় খুব উল্লেখ করেন আপনাদের নেতা কর্মীরা সবসময়, ব্রিগেডিয়ার সাখাওয়াতকে মানে উদ্ধৃতও করেন এই প্রসঙ্গে। তিনি সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা থাকাকালীন তিনি বলেছিলেন সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেলের বিষয়টা। এই প্রসঙ্গটা কি একটু আপনি, এই প্রসঙ্গতে আপনার আসলে কি বক্তব্য? কারণ তিনি পরবর্তীতে স্পষ্ট করেছেন যে পুলিশের কাছে কোথা থেকে আসলো এই অস্ত্র এবং সাধারণ সিভিলিয়ানদের কাছে, সেই প্রসঙ্গে তিনি বলেছেন এবং তিনি বলেছেন এই তদন্তটাই তিনি আসলে করতে চেয়েছিলেন। এবং
বাংলাদেশ পুলিশের প্রতি পাঁচটা অস্ত্রের পরে যে অস্ত্রটা থাকে সেটা হচ্ছে সেভেন পয়েন্ট সিক্স টু একটা চাইনিজ রাইফেল, এবং বাংলাদেশ পুলিশের আধুনিকায়নের সাথে এই seven point six two semi automatic ভার্সনও কিন্তু পুলিশকে দেওয়া হয়েছে। আপনি আর্মড পুলিশ ব্যাটালিয়নের যে অস্ত্রগুলো যদি দেখেন, সেখানে প্রচুর পরিমাণে সেভেন পয়েন্ট সিক্স টু আছে। র্যাবের কাছে সেভেন পয়েন্ট সিক্স টু ক্যালিবারের অস্ত্র আছে, বাংলাদেশ সেনাবাহিনীর কাছে সেভেন পয়েন্ট সিক্স টু ক্যালিবারের অস্ত্র আছে। এখন সেভেন পয়েন্ট সিক্স টু তো কোনো বিতর্কের ইস্যু হইতে পারে না, ইস্যুটা হচ্ছে গুলি কে ছুড়েছে। কিন্তু সেভেন পয়েন্ট সিক্স টু অস্ত্র পুলিশের না, এটা মিথ্যা কথা, প্রচুর পরিমাণে আছে। শটগান, সরকার বন্দুকের পাশাপাশি প্রচুর পরিমাণে সেভেন পয়েন্ট সিক্স টু আছে। বিজিবি প্রচুর পরিমাণে সেভেন পয়েন্ট সিক্স টু আছে, র্যাবের সেভেন পয়েন্ট সিক্স টু আছে, সেনাবাহিনী। এখন আমার মনে হয় হয় কি, মানে এগুলা এগুলা নিয়ে বেশি উল্টাপাল্টা কথা না বলা উচিত এই কারণে আমি আবারও বলছি, রাজনীতিটা যদি নতুন প্রজন্মের হয় তাহলে নতুন প্রজন্মের ছেলে মেয়েদেরকে বোকা ভাবার কোনো কারণ নাই। কারণ এই বাচ্চাটা যদি আজকে ইন্টারনেট ঘেটে জেনারেল রুল রাইফেলের বিস্তারিত জেনে যদি দেখে যে Bangladesh police seven point six two আছে, তাহলে সেভেন পয়েন্ট সিক্স টুর উপর ভিত্তি করে আমি যে চুক্তিটা উপস্থাপন করছি ওটা তো নিমেষে কর্পূরের মতো উড়ে যাচ্ছে।
সুতরাং we should not discuss or bring up such points which doesn't actually stand in the testament of the truth.
হুম তাহলে আওয়ামী লীগের যে সিনিয়র নেতারা, সাবেক মন্ত্রীরা বা সাবেক পদস্থ ব্যক্তিরা, তারা যেটা বলেন তাহলে সেগুলো তারা কিসের উপর ভিত্তি করে বলেন? এই যে সেভেন পয়েন্ট সিক্স
আমি জানি না ভাই, I I don't know, আমি জানি না।
আচ্ছা, আওয়ামী লীগের যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেখানে আসলে এই জাতিসংঘের রিপোর্টটাকে প্রত্যাখ্যান করা হয়েছে। আপনি আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে, একজন নেতা হিসেবে আপনি জাতিসংঘের রিপোর্টটি কিভাবে নেন?
আদার দেন বলা যে জাতিসংঘের রিপোর্ট আমি মানি না, তাহলে তো জাতিসংঘ আবার বলবে যে তাহলে আপনি পাঁচ তারিখে আগে আমাদের ডেকেছিলেন কেন? তাহলে কোনো একটা উত্তর তো আপনাকে দিতে হবে, কোনো একটা জায়গায় তো আপনাকে দাঁড়াতে হবে। এটা ওই ওইটা ওই বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকা সাবেক প্রধানমন্ত্রী দুইটা একই রকম ব্যাপার আর কি, মানে যে কোনো একটা জায়গায় আপনাকে আসতে হবে। আপনি যদি
জাতিসংঘ, এটা আমি কয়েকদিন মানে বিগত প্রোগ্রামে আওয়ামী লীগ নেতারা যখন এসেছেন আমি দুটা প্রোগ্রাম অন্তত উল্লেখ করেছি।
না মানে আপনি আমাকে যা বলছেন আপনাকে
ইন্ট্রোডাকশনে জাতিসংঘ বলছে যে জাতিসংঘই বরং আবেদন করেছে, কিন্তু সেটিকে সরকারের পক্ষ থেকে তাদের আবেদনে সাড়া দেওয়া হয়নি ডক্টর ইউনূসের সরকার আসার পরে।
না না আমাকে তো জননেত্রী শেখ হাসিনার কথা বিশ্বাস করতে হবে, আমি তো আওয়ামী লীগের কর্মী।
হুম হুম
উনি ওনার বক্তব্যে বলেছেন যে উনি জাতিসংঘকে তদন্ত করার জন্য আহ্বান করেছিলেন। কেন করেছিলেন? কারণ উনি জাতিসংঘের উপর আস্থা রাখেন। তাহলে আমাকে নেত্রীর কথা যদি সত্য এবং সঠিক ধরে নেই, তাহলে এরপরে জাতিসংঘের যে তদন্ত প্রতিবেদন সেটাকে আমি ফেলে না দিয়ে আমাকে বলতে হবে যে অমুক জায়গায় ত্রুটি হয়েছে, অমুক জায়গায় আরো দেখার ব্যাপার আছে। মানে ডিপ্লোমেসি তো একটা ভাষা থাকে, আপনি ক্যান্সেল আউট করবেন কিভাবে, সেই জায়গাটা আপনাকে সিদ্ধান্ত নিতে হবে।
হুম
কারণ আমরা নিজেরাই তো জাতিসংঘের তদন্ত চেয়েছিলাম নেত্রীর ভাষ্য অনুযায়ী।
জি, আপনি যে এরকম মানে সমালোচনায় বেশ খোলামেলা কথা বলছেন, আগেও আপনি সমালোচনায় খুবই প্রখরভাবেই করতেন, তখন অবশ্য বিরোধীদের বেশি সমালোচনা করতেন, এখন একদম আত্মসমালোচনা বা নিজের দলের সমালোচনা করেন খুব।
না, আমি আমি তো আমি তো একদমই নির্মমভাবে সমালোচনা করছি। আমি তো আপনাকে বললাম যে বর্তমান সরকারের উচিত যদি সত্যি তারা এত কমিটেড হয় যে আমরা অপরাধী অন্যায়কারী, সুযোগ করে দেখ না, আমরা এসে আদালতে দাঁড়াই, দেখি কোন মামলাটা উনি প্রমাণ করতে পারেন। I am very clear, I am very bold. আমি কি এখন সমালোচনার কথা বলি নাই?
জি,
আমি তো বললাম যে একটা আদালতে দাঁড়ানো যায় না, উনি বিচার দিবেন কিভাবে?
কিন্তু কিন্তু এই যে দলের ভিতরের বিষয় নিয়ে যে
এক নাম্বার। দুই দুই নাম্বার দুই নাম্বার কথা হচ্ছে আমি কার সমালোচনা করছি? আমার কথা হচ্ছে আমার দলের নেতা কর্মীরা নেত্রী শেখ হাসিনার কথাকে সত্য মনে করেন। উনি যদি সাংবিধানিক প্রধানমন্ত্রী হন তাহলে আমি তাকে সমালোচনা করছি যিনি তার নিজেকে সাবেক বলছেন। Why he has to listen to the president of the party Sheikh Hasina? সে সে নেত্রীর কথা শুনতেছে না কেন? এটা কি সমালোচনা হলো নাকি? আমাকে গত পরশুদিন যুক্তরাজ্য থেকে একজন সাবেক ছাত্রনেতা ফোন করেছে, তাকে আমি পরিষ্কার বলেছি যে তোমার ওখানে যারা কেন্দ্রীয় নেতা আছেন বা বিভিন্ন পদে ছিলেন, মন্ত্রী ছিলেন, মেয়র ছিলেন, তারা যখন নিজেকে সাবেক বলে তখন নেত্রীর কথাটা তো হালকা হয়ে যায়। কেন তারা নিজেকে সাবেক বলবে?
এখন এটাকে যদি সমালোচনা মনে করেন তাতে কিছু করার নেই ভাই, আমি সত্য কথা বলতেছি, যে কোনো একটা হতে হবে। এবং নেত্রী যদি বলেন যে আমি প্রধানমন্ত্রী এখনো সাংবিধানিক ভাবে, তাহলে আমি তো এখন আমি তো গোপন করছি না, এটা আমি আরাফাতের সাথে সরাসরি কথা বলতে পারবো। বাংলাদেশ আওয়ামী লীগের সে কেন্দ্রীয় কমিটির সদস্য, কিন্তু তার পাশাপাশি আরেকটা পরিচয় হচ্ছে সে তথ্য প্রতিমন্ত্রী। তার নেত্রী যদি সাংবিধানিকভাবে প্রধানমন্ত্রী হন, তিনি কি আরাফাতকে বরখাস্ত করেছেন বা তিনি কি ক্যাবিনেট ভেঙে দিয়েছেন? তা তো করেননি। তাহলে আরাফাত কিভাবে আওয়ামী লীগের একজন নেতা হয়ে অনলাইনে গিয়ে লাইভে গিয়ে বলছে যে সে নির্বাচন চায় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে? এটা জানতে চাওয়া আমার জন্য কি অন্যায়? আপনারা কি আমার জন্য গালিগালাজ করবেন? এর জন্য কি আমাকে জেলে দিবেন? এর জন্য কি আপনারা বহিষ্কার করবেন? আমি জাস্ট আস্কিং you, কারণ আমি জানি যে আপনারা তো তাদের ইন্টারভিউ নেন।
কিন্তু কিন্তু এর জন্য আসলে কি কিছু করা হচ্ছে কিনা, আমি আসলে সেই প্রশ্নটা আপনার কাছে করতে চাই। মানে এটা তো একটা সমালোচনা না, রাশিক রহমান এর আগে আপনার সাথে দুটো অনুষ্ঠান করেছে, আপনি অনেক আত্মসমালোচনার কথা বলেছেন।
না না আমি
আহ সেই জায়গা থেকে আপনার বিরুদ্ধে দলের কাছ থেকে কোনো রকম বার্তা কি আসে, কোনো নিষেধ, কোনো বার্তা, কোনো চাপ?
না, হ্যাঁ আছে, অনেকে বলে ভাই আপনি এগুলো ওপেনলি বলেন কেন?
হুম।